আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা রয়েছো কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে, তোমরা যারা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট আছো, যাদের রয়েছে জিই বেঙ্গলি, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। আজকে আমি আলোচনা করব সিলেবাস নিয়ে, ঠিক আছে? সিলেবাস অত্যন্ত জরুরি তোমাদের, ঠিক মতো সিলেবাসটা না কালেক্ট করলে তোমরা কিন্তু পড়তে পারবে না। তো চলো আলোচনা করছি। তো আলোচনার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। দেখো, শিরোনাম বলছে বাংলা সাহিত্যের নিবিড় পাঠ, ঠিক আছে? টোটাল তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে, 40 লিখিত, ঠিক আছে? তো ভোদর বাহাদুর, এক নম্বরে বলছে ভোদর বাহাদুর গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, লক্ষণের শক্তিশীল সুকুমার রায়। তারপর কবিতা থেকে পড়তে হবে ছেলেটা, রবীন্দ্রনাথ ঠাকুর, বনলতা সেন, জীবনানন্দ দাশ। গল্প থেকে পড়তে হবে জাবালি, পরশুরাম, ছিন্নমস্তা, আশাপূর্ণা দেবী। তো তোমাদের এই বিষয়গুলি পড়তে হবে। প্রত্যেকটা বিষয়ে তোমরা ক্লাস পাবে, তোমরা গল্প থেকে ক্লাস পাবে, কবিতা থেকে, সবটাই কিন্তু পাবে। তো তার জন্য কিন্তু চ্যানেলের পাশে থাকতে হবে, ঠিক আছে? তো প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি ফলো করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো একটি মার্ক কিন্তু ক্যারি করতে পারবে। তো এই ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে, তোমার সকল বন্ধুদের সাথে যাদের রয়েছে জিই বেঙ্গলি। এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। Thanks for watching, after all thank you সকলকে।